ভাতার কথা যখন আলোচনা হচ্ছে এবং সজলদা নীলাদ্রিদা দুজনেই যে কথা বললেন এটা বাস্তব। আজকে তৃণমূল যেমন আমাদের রাজ্যে ভাতা দিচ্ছে যুবদের, তেমনি বিজেপি শাসিত রাজ্যগুলো, এই মধ্যপ্রদেশ বা অতীতে রাজস্থান, হরিয়ানা, সেখানে যেখানে বিজেপি এই ভাতা দিয়েছে, হয়তো ভাতার অ্যামাউন্টটা যুবকদের ১৫০০-এর জায়গায় ২০০০ বা ২৫০০ হতে পারে, কিন্তু বিষয়টা একই। সেখানে আজকে যদি আপনি এমপ্লয়মেন্টের ক্ষেত্রে যে টার্মটা এমপ্লয়াবিলিটি, অর্থাৎ যারা পড়াশোনা শেষ করেছে বা চাকরি যোগ্য, সেই চাকরি যোগ্য ছেলে মেয়েদের কত শতাংশের হাতে সরকার চাকরি তুলে দিতে পারছে, যাকে এমপ্লয়াবিলিটি বলে, সেই এমপ্লয়াবিলিটি গোটা দেশের মধ্যে এক নম্বরে হচ্ছে কেরালা, ৭৩% হচ্ছে এমপ্লয়াবিলিটি। এবং সেইখানে বাকি যে ২৭% যারা এখনও এমপ্লয়মেন্ট পায়নি, সেখানে কেরালা সরকার যে আনস্কিল্ড এবং সেমি স্কিল্ড তাদের জন্য ট্রেনিং প্রোগ্রাম চালু করেছে। ট্রেনিং চলাকালীন মাসে ১০০০ টাকা দিচ্ছে এবং ট্রেনিং শেষ হলে তাদের হাতে নিশ্চিত চাকরি তুলে দেওয়া হবে। আমরা বলতে চাইছি এটাই বিকল্প, এটাই একমাত্র অল্টারনেটিভ। ভাতা কখনো যুবকদের জন্য, যুবকদের প্রাপ্য কখনো ভাতা হতে পারে না। তারা যখন পড়াশোনা শেষ করছে তাদের হাতে চাকরি তুলে দিতে হবে। আমরা বলছি যোগ্যতা অনুযায়ী কাজ দিতে হবে এবং কাজ অনুযায়ী বেতন দিতে হবে।
মনীশঙ্কর দা হাত তুলছেন। আচ্ছা, মনীশঙ্কর দা কাউন্টার করতে চান।
আমি একটা কথা বলবো। কেরল যখন আপনাদের এত বড় আদর্শ, আপনারা এখানে কেন পড়ে আছেন?
হ্যাঁ,
আপনারা কেরলের নেতাদেরকে নিয়ে আসুন।
না না, কারণ আমরা ২৬টা রাজ্যকেই কেরল বানাতে চাই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, শুনুন না, শুনুন না ভাই, শুনুন না, সেই জন্য আচ্ছা বলছি, সে ঠিক, দাঁড়ান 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 দাঁড়ান, আরে ভাই দাঁড়ান না, আরে ভাই দাঁড়ান না, আরে আবার চেঁচাচ্ছে।
আমরা ২৬টা রাজ্যকেই কেরল বানাতে চাই। লিটারেসি রেটে ১ নম্বর করতে চাই। কেরালায় ১০০% স্বাক্ষর, ১০০% স্বাক্ষর। আমরা লিটারেসি রেটে গোটা দেশকে কেরল বানাতে চাই।
আপনাদের সবার থেকে আমার গলার জোর বেশি, আবার বললাম সবার থেকে গলার জোর বেশি।
আমরা চাকরি তুলে
এক এক
দূর পাগল,
দিয়ে
করে, এক এক করে, এক এক করে, এক সেকেন্ড শুভম।
আমি বলতে দিন না।
গোটা দেশকে কেরল
আপনার এই
আচ্ছা উত্তরটা নি, উত্তরটা
বানাতে চাই।
দেখুন,
কাউন্টারটা নাও,
সেই জন্যই
দেখেছেন আপনার আবার অসভ্যতামি করা,
উত্তরটা। আচ্ছা ঠিক আছে, উত্তরটা নি, এক সেকেন্ড
আমরা গোটা দেশকে
আবার বললাম
শুভম, উত্তরটা নি, উত্তরটা নি,
কেরালা বানাতে চাই।
অসভ্যতামিটা খামোশ।
উত্তর।
আমি বলছি এখান থেকে বিমানবাবু সেলিমবাবুদের সরিয়ে কেরালের মুখ্যমন্ত্রীকে এখানে সিপিএম এর নেতৃত্বে বসিয়ে দিন, তাহলে যদি এগোয়।
না না, যে কোনো বামপন্থী সরকার তৈরি হলে যা কেরালায় হচ্ছে তা এখানেও হবে, তা এখানেও হবে।
এত জ্ঞান তাহলে শূন্য কেন? 26টা রাজ্যকে উনি কেরল বানাতে চান, আর যেখান থেকে বামপন্থার সৃষ্টি সেখানে হয়ে গেছে শূন্য।
আমার একটা প্রশ্ন আছে, কেরলের মতো বানাতে চান শুভম এই রাজ্যকে, কিন্তু শুভমের দলের মানে শুভমের জোটের নেতা মন্ত্রী এবং কর্মীরা বসে বসে যুবসাথীর ফর্ম ফিল আপ করছে।
তারাই সব বড় বড় কথা বলছে।
কাটোয়ার ছবি আছে, মালদার ছবি আছে, মালদার ছবি মানে ভাতারা চলুক তাহলে, চলুক তাহলে, আপনি ফর্ম ফিল আপ করে দেবেন, তাহলে কেন এর বিরুদ্ধে বলছেন?
করবে না কেন? করবে না কেন? সরকারি টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা। যে ছেলেটা লাইনে দাঁড়িয়েছে তার বাবা মা ট্যাক্স দিয়েছে, যে ছেলেটা লাইনে দাঁড়িয়েছে তার বাবা মা ট্যাক্স দিয়েছে, সেই ট্যাক্সের টাকাই সে নিচ্ছে, তার প্রাপ্য টাকা সে নেবে না কেন?
আমি এই সেটিংটা বুঝতে পারছি না, সেটিংটা বুঝতে পারছি না, সেটিংটা আপনি চান ভাতা চলুক, ভাতা চলুক চান, তাহলে এর বিরুদ্ধে বলছেন কেন? তাহলে এর বিরুদ্ধে বলছেন কেন? তাহলে বিরুদ্ধে বলছেন কেন?
সে নেবে না কেন?
আমি সেটিংটা বুঝতে পারছি না।
কি বিরুদ্ধে বলছি?
আচ্ছা উত্তর দিচ্ছেন মনীশঙ্কর দা, উত্তর দিচ্ছেন
কি বিরুদ্ধে বলছি? আমি বলছি ১৫০০ টাকা তার প্রাপ্য
আমি কিশলয়, আমি শুভম
মনীশঙ্কর দা, উত্তর দিচ্ছেন।
নয়, তার প্রাপ্য ২৫,০০০ টাকা,
তোমাকে বলছি, হ্যাঁ তোমার আমি বলছি
হ্যাঁ, কিন্তু
তার প্রাপ্য ২৫,০০০
শুভম আমাকে উত্তর দেবে।
পাচ্ছে তো ১,৫০০
টাকা,
আমি বলছি
টাকা, আপনি তো সেই ফর্মটাও ফিল আপ করছেন।
১৫০০ টাকা প্রাপ্য নয়,
আমি দুটো
আন্দোলন করুন 25,000, আপনি রাস্তায় নামুন
২৫,০০০ টাকা প্রাপ্য।
আমি
সে তো
25,000-এর জন্য, নামুন
আমি
নামছি তো, আমরা তো করছি, গোটা দেশ জুড়ে আন্দোলন করছি।
রাস্তায়, নামুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে গিয়ে বলুন 25,000 টাকা দিতে।
আমি দুটো কথা বলব।
উত্তর নেই।
Bhagat Singh national employment guarantee অ্যাক্টের জন্য আমরা গোটা দেশে আন্দোলন করছি।
Manishankar দা, মনীশঙ্কর দা, বেশ, মনীশঙ্কর দা কাউন্টার করছে, সৌগত আসি এরপর, তারপর নীলাদ্রিদা।
আমি কেরালার কথা বললো তো শুভম, আমি দুটো কথা বলবো।
হ্যাঁ,
একবার সৌরভ গাঙ্গুলি না মানে পৃথিবীর সব বেস্ট বোলার হয়েছিল। হ্যাঁ, সেটা হয়েছিল, আমরা কেউ বিশ্বাস করি না যে সৌরভ গাঙ্গুলি হচ্ছে বেস্ট বোলার, মানে পৃথিবীর 1 নম্বর হয়েছিল, কেননা 10টা উইকেট নিয়ে নিয়েছিল পাকিস্তানের। আর যে কেরালার যে উদাহরণটা দিল না, কেরালার প্রতি ঘরে একজন করে নর্থ ইস্টে চাকরি করে, সেই চাকরিগুলোকে যদি ধরে তাহলে ধরা হবে।
নর্থ ইস্টে চাকরি করে, যেটা বলছেন একটু ঠিক করে বলুন, মিডল ইস্ট বলুন, মিডল ইস্ট বলুন, কি নর্থ ইস্ট বলছেন কেন?
আমি বলছি প্রতিটা ঘরে দুবাই, মিডল ইস্ট সব, তাহলে তারপর জানেন, দেখুন ঠিকটা ভুলটা বললাম না ঠিকটা বলছেন, তার মানে প্রত্যেকটা আমি বলছি এক এক এক, তার মানে কেরালা, আমি বলছি তো, তার মানে কেরালার প্রতি ঘরে
সেটার জন্য সরকারি পরিকল্পনা আছে। অন্যান্য রাজ্যে যেমন কফিনে করে বডি ফিরে আসে, কেরালায় সেটা হয় না, প্ল্যান করে চাকরিতে পাঠানো হয়। আজ পর্যন্ত একজনের কেরালার
প্ল্যান করে ঘরের ছেলেকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়।
বিদেশে চাকরি করে,
কফিনে করে দেহ আসে না,
আরে তাও, আরে না
বিদেশের টাকা।
কফিনে করে দেহ আসে
আচ্ছা,
না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না।
আমি চাকরির কথা
কেরালা
তাও যদি চীনে
আসি,
সরকারের
পাঠাতো, তাও যদি
তো
পরিকল্পনা আছে, পরিকল্পনা করে
চীনে পাঠাতো, ভিয়েতনামে পাঠাতো।
আমি চাকরির কথা আসি।
আমি
চাকরি তুলে দেওয়া হয়,
সৌগত, এক সেকেন্ড, আমি
শুভম চিৎকার করবেন না,
চাকরি তুলে
চাকরির কথা আসি।
আমি
দেওয়া হয়।
আপনি বলছেন কেরালা থেকে,
দুটো বলবো,
আপনি জানেনই না মিডল ইস্টকে নর্থ ইস্ট
এক সেকেন্ড, কেরালা থেকে এক সেকেন্ড, এক সেকেন্ড, সৌগতর কাছে
আমি
মিডল ইস্টকে নর্থ ইস্ট বলছেন।
যাব।
আরেকটা কথা বলবো, কিছু নয়, আমি বলছি যে আমি কেরালাটা ঘুরে এসেছি বলে আমি দেখেছি, তুমি ঘুরে তো আসোনি।
হ্যাঁ, শেষ করুন। হ্যাঁ,
ঘুরে এলে সরকার পরিচালনা জানা যায় না।
এক দুই দুই
যারা যারা পশ্চিমবঙ্গে ঘুরে যাচ্ছে
আমি সজলদাকে একটা কথা
চাকরি চাই
তারা সবাই
বলবো,
স্যার, চাকরি চাই।
পশ্চিমবঙ্গ জানে।
আমি কেরালা জানি না, আমি পশ্চিমবঙ্গে চাকরি চাই।
সজলদাকে একটা উত্তর দিতে বলবো। না না, আমি
কেরালা ঘুরে এসে আপনি কেরালা
আমি আসি, পশ্চিমবঙ্গে
এই কিছু নয়, সজলদাকে
জেনে গেছেন।
চাকরি চাই, পশ্চিমবঙ্গে চাকরি চাই।
উত্তর দিতে বলবো। না, আমি সজলদাকে একটা উত্তর দিতে বলবো যে আশাকর্মী আর আইসিডিএস এর যে উদাহরণটা দিলেন না, এই দুটো হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম।
তাই পুরো সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে, সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটাও খেয়ে ফেলে এ রাজ্যে।
আজকের বাজেটে আজকের আশাকর্মীদের, ইয়েস, আশাকর্মীদের জন্য কোনো বাজেট অ্যালোকেশন কেন করেনি?
এ রাজ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের পাঠানো ৫,০০০ টাকাটাও খেয়ে ফেলা হয়, সেটাও পুরো পায় না তারা।
এই বাজেটে আশাকর্মীদের জন্য কোনো বাজেট অ্যালোকেট করা হয়নি।
বেশ, সৌগতর কাছে যাব। সৌগত, প্রশ্ন হচ্ছে কেরালা নিয়ে আলোচনা হচ্ছিল। হ্যাঁ, কেরালা থেকে অনেকেই মিডল ইস্টে যায়, শুধু মিডল ইস্টে না, বিভিন্ন এমন দেশেও যায় যেখানে তারা আইসিসে যোগদান করে।
হ্যাঁ।
কেরালা নিয়ে মানে অনেক বিষয় আছে স্যার, আলাদা ডিবেট, অনেক কিছু বলা যায়।
ওটা বিজেপি তৈরি করা সিনেমায় দেখানো হয়, বিজেপির তৈরি করা সিনেমায় দেখানো হয়।
না না না, কোনো সিনেমা না স্যার, পরিসংখ্যান আছে, খবর আছে, দেখে নিন।
আচ্ছা, মানে কি,
বিজেপির প্রচুর পয়সা,
আমি পশ্চিমবঙ্গে চাকরি চাই,
আচ্ছা এসছি,
এক মিনিট, এক মিনিট, এক
আমি পশ্চিমবঙ্গে চাকরি
আচ্ছা
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
চাই।
কেরালাটা হচ্ছে,
সৌগত বলছে,
এক মিনিট, এক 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 সৌগত, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কেরালার যে সিনেমাগুলো দেখানো হচ্ছে সেইগুলো এদের কাছে প্রোপাগ্যান্ডা। কেরালার সিনেমাগুলো এদের কাছে প্রোপাগ্যান্ডা।
আমি পশ্চিমবঙ্গে চাকরি চাই, আমি কেরালার কে কি করছে দেখতে চাই না।
কিন্তু
সৌগত,
দেখো, 34 বছর ধরে এরাও অনেক কিছু চাকরি দিল, একের পর এক শিল্প এরাও দুর্গাপুর থেকে অনেক জায়গায় তালা ঝুলিয়ে দিয়েছে। প্রত্যেকটা জায়গায় আন্দোলন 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 আন্দোলন, শিল্প এরাও উঠিয়েছে। পরবর্তীকালে যখন আমাদের তৃণমূল সরকার এলো তখন আঙুলটা এবার তৃণমূলের দিকে দিল। কিন্তু আসল যে তেলে ভাজার গল্পটা সেটা কিন্তু সিপিএম আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছে। আজকে এটা স্কিল্ড লেবার এত হাইফাই কথা তুলছে, এত হাইফাই কথা বলছে, বাংলা সংস্কৃতি অমুক তোষক অনেক কিছু বলছে, রাজ্য থেকে সংস্কৃতি, চাকরি, শিল্প, ধর্ম, বিশেষ করে সনাতন ধর্ম সব কিছু এরা তুলে দিয়েছে। এখন কেরালার মডেলকে দেখাচ্ছে, কেরালার মডেল, কেরালাটাকে ভারতবর্ষের একটা আইকন মডেল, ভারতবর্ষের আইকন মডেল যদি কিছু হতে পারে সেটা ভাই গুজরাট। বিদেশ যান, এদিক যান, আহমেদাবাদ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বলে।
বেশ,
কিন্তু আজকে আমাদের প্রশ্ন এসব নয়, আহমেদাবাদ কিংবা কেরালা নয়, প্রশ্নটা হচ্ছে গিয়ে আপনারাও 34 বছর ছিলেন, মানে যার পৃষ্ঠপোষকতা করছেন সেই 34 বছরে কি করতে পেরেছেন?
ঠিক।
বাংলার উন্নয়নটা কোন জায়গায় নিয়ে গিয়েছেন যেটা
নীলাদ্রিদা,
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।